আজকে 2025 সালের বুকে দাঁড়িয়ে একদিকে শুভেন্দুবাবু আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, দুজনেই যখন মুখ খুলছেন, দুজনের মুখ থেকেই ধর্মীয় পচা মৌলবাদের গন্ধ বেরোচ্ছে, যে গন্ধে গোটা বাংলা দূষিত হচ্ছে। কি লাভ হচ্ছে বাংলার মানুষের? আমরা জানতে চাইছি। কোনো আলোচনা নেই বেকারত্ব নিয়ে। আমার বয়সী ছেলেরা, আমার বয়সী মেয়েরা যারা পড়াশোনা শিখলো, বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে চলে যাচ্ছে। এই অঞ্চলের ছেলে, নদিয়ার ছেলে, নদিয়া জেলার ছেলে, পাশে উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, লাখে লাখে ছেলে মেয়েরা বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে চলে গেছে। কারোর কোনো হেলদোল নেই, কোনো আলোচনা নেই। বাবা মা পড়াশোনা শেখালো ছোটবেলা থেকে, পড়াশোনা শিখে বড় হলাম, ভাবলাম নিজের পায়ে দাঁড়াবো, পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেবো, চাকরি কোথায়, কাজ কোথায়, নকরি কোথায়? কারুর কোনো হেলদোল নেই। রাজ্যের বুকে নতুন কোনো শিল্পের দেখা নেই, রাজ্যের বুকে নতুন কলকারখানার দেখা নেই, রাজ্যের বুকে নতুন চাকরি নেই, রাজ্যের বুকে নতুন কাজের সংস্থান নেই। শুধু যা আছে গোটা রাজ্য জুড়ে খালি তোলাবাজি আর বিজেপির দাঙ্গাবাজি। এই দুয়ের মধ্যে দিয়ে তৃণমূল আর বিজেপি গোটা রাজ্যের মানুষকে অতিষ্ঠ করে রেখেছে। চলতে পারে। আপনাদের কাছে জানতে চাইছি, আপনারা তৃণমূল করতে পারেন, আপনারা বিজেপি করতে পারেন, আপনারা অন্য রাজনৈতিক দল করতে পারেন, আমাদেরকে পছন্দ করতে পারেন, আমাদেরকে অপছন্দ করতে পারেন, কিন্তু বলুন তো, মানিকবাবুর ছেলে মেয়েদের ব্যবস্থা হয়ে গেছে, ও যা কামিয়েছে 7 পুরুষ 8 পুরুষ ধরে বসে খাবে। আপনার বাড়ির ছেলে মেয়ের কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন 2011 সালে। 2012 সালের লোক অভিষেক ব্যানার্জির নাম শুনেছে। আজকে সে প্রায় 30-40 কোটি টাকার বাংলো বাড়িতে থাকে কালীঘাটে। মমতা ব্যানার্জি তার ভাইপোর জীবন গুছিয়ে দিয়েছে, আগামী 7 পুরুষ বসে খাবে। কিন্তু আপনার বাড়ির ছেলে মেয়েরা গতর খাটিয়েও আর কাজ পাচ্ছে না। এখন চলে যেতে হচ্ছে কেরালা, চলে যেতে হচ্ছে রাজস্থান, চলে যেতে হচ্ছে মহারাষ্ট্র। তার কারণ তাদের পিঠে ট্যাগ লেগে যাচ্ছে পরিযায়ী শ্রমিক। এমন বাংলা তৈরি করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে রাজ্যের ছেলেমেয়েরা কাজ পাওয়ার জন্য এখন বাইরের রাজ্যে চলে যেতে হয়। আর চলে যাওয়ার পরে যখন এখানে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে আসে, তখন বিজেপির মাতব্বরগুলো একদম 32 পাটি দাঁত বের করে দিয়ে বলে, ওই তোমার পরিযায়ী শ্রমিক যে বাইরে গেছিল, তোমার পরিযায়ী বেটা বাইরে গেছিল, ওর নাম আমরা কেটে দেব। আমরা বলছি যতক্ষণ লাল ঝান্ডা বেঁচে আছে, লাল ঝান্ডা যতক্ষণ উঠছে, যদি কারোর হিম্মত থেকে থাকে একজন পরিযায়ী শ্রমিকের নাম তোমরা কেটে দেখাও, বাকি লড়াই লাল ঝান্ডা বুঝে নিতে পারে। লাল ঝান্ডা ভোটে হেরে যেতে পারে, কিন্তু লাল ঝান্ডা হারিয়ে যায়নি। লাল ঝান্ডা জানে এই বাংলার মাটি, এই দেশের মাটি, যে দেশের মাটিতে কোনো কাপুরুষরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেনি, কোনো কাপুরুষরা অপারেশন সিন্দুর করতে যায়নি। অপারেশন সিন্দুর করতে গেছে ঝন্টু আলী শেখরা, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে মাস্টারদা সূর্য সেন, নেতাজি ক্ষুদিরামরা। এই বিজেপির দালালি করে আর ব্রিটিশের দালালি করে কোনোদিন দেশ স্বাধীন হয়নি। যারা কোনোদিন দেশ স্বাধীন করতে পারেনি, যারা কোনোদিন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে পারেনি, তাই তারা দেশের মর্যাদা জানে না, তারা দেশের আত্মসম্মান জানে না। জানে না বলেই দেশের নাগরিকের নাগরিকত্ব নিয়ে আজকে প্রশ্ন তুলে দিয়েছে। হায় পোড়া কপাল, এমন রাষ্ট্রপ্রধান যে রাষ্ট্রপ্রধান নিজের রাষ্ট্রে থাকা নাগরিকদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে দেয়। আমরা মাঝে মাঝে ভাবতে ভাবতে অবাক হয়ে যাই। 1950 সালের সেই নভেম্বর মাস, 1949 সালের নভেম্বর মাস, 1950 সালের জানুয়ারি মাস, ভারতবর্ষের সংবিধান যখন কার্যকর হচ্ছে, বাবা সাহেব আম্বেদকর খুব দামি কথা বলেছিলেন যে ভারতবর্ষের বুকে সব কিছু ছিল, আমাদের দেশের কাছে সব কিছু ছিল, আমাদের দেশের কাছে সংসদীয় ব্যবস্থা ছিল, হয়তো ভোটার কার্ড ছিল না, কিন্তু ব্রিটিশরা আসবার পরে আমাদের দেশে সব কিছু ধুয়ে মুছে চলে গেছিল।